বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প এয়ার গান হাবুল্লা কি পাশ করেছে ফার্স্ট হয়ে কথাটা শুনে গর্বে তার বুকটা তো ফুলে উঠলো দশ হাত হাওয়ার উপর ভর করে সে ফিরে এলো বাড়িতে ধীরে ধীরে বিপুল আনন্দে সারা রাত্রে তার ভালো রকম ঘুমই হলো না মাকে কথাটা বলতে মা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন সুখী হও বড় হও বাবা সত্যি তার এই দীর্ঘদিনের খাটুনি সার্থক হয়েছে বাড়ির লোকের চোখ এড়িয়ে কত রাত্রি জেগে সে বই পড়ে গেছে তার পড়ার বই একাগ্রচিত্তে আজ তার পরিণতি ওর প্রথম হওয়া সকলে তো কথাটা শুনে বিশ্বাসই করতে চায় না স্কুলের ছেলেরা তো প্রথমে হেসে উড়িয়েই দিয়েছিল একেবারে সারাদিন যে আড্ডা মেরে মেরে ঘুরে ঘুরে বেড়ায় এত উন্নতি করলে কি করে তবু হাবুল ফার্স্ট হলো শীতের ঠান্ডা বাতাস বইছে ঝিরঝির করে হাবুলের ঘুম ভেঙে গেল ধরমর করে উঠে বসলো মনে পড়লো গতকালের ঘটনা তার প্রথম হবার কথা তারপর আস্তে আস্তে বেরিয়ে গেল ঘরের বাইরে হাবুল গিয়ে দাঁড়ালো তার ছোট কাকার ঘরের দরজায় ছোট কাকা তখন ঘুমুচ্ছে নাক ডাকিয়ে হাবুল ডাকলো ছোট কাকা ও ছোট কাকা ছোট কাকার ঘুম ভাঙল তিনি দুহাত দিয়ে চোখড় উড়ে উত্তর দিলেন কিরে হাবুল হাবুল বললে কাকা আমি ফার্স্ট হয়েছি এমন সময় এই সকালে টুনু এসে হাজির হয় সে হাবুলের কথা শুনে তীব্র প্রতিবাদ করলে পাক্ষণো না ছোটো কাকা হাবুল রুখে উঠল। তুই জানিস টুনু টুনু দমে না একটুও বলে ইস উনি আবার ফার্স্ট হবেন তবে যদি টোকেন সে কথা আলাদা হাবুলের রাগ চড়ে গেল সে ঠাস করে টুনুর কচি গালে একটা চর মেরে বললে বাবা সাক্ষী কাল রাতে হেডমাস্টার মশাই বললেন জানিস সে কথা সকালবেলা এসেছেন চালাকি করতে টুনু গালে হাত বুলোতে থাকে বেদনায় ছোট কাকা বললেন ছি মারলি কেন রে ওকে দেখলে তো দেখলে তো কি হিং শুটে এরকম চর তোমার গালেও পড়বে এখন কথা শেষে টুনু ছল ছল চোখে ঘর থেকে বেরিয়ে গেল খানিক্ষণ পর বাবুল বললে ছোট কাকা তুমি বলেছিলে ফার্স্ট হলে আমাকে একটা এয়ার গান কিনে দেবে ও এতক্ষণ পর ছোট কাকার আট মাস আগেকার প্রতিশ্রুতি মনে পড়ে গেল বললেন বেশ বেশ কাল কিনে দেব কাল না আজই ঠিক আট মাস আগে হাবুল একদিন ওর ক্লাস ফ্রেন্ড ভুলোদের বাড়িতে দেখেছিল তার একটা এয়ার গান হাবুলেরও একটা এয়ার গান কিনবার ভারী শখ হলো কথাটা তার ছোট কাকাকে বলতে তিনি বললেন হলে এয়ারগান তোকে প্রাইজ দেব ব্যাস এই কথা শুনে হাবুল উঠে পড়ে লেগে গেল প্রথম হবার জন্যে এবং প্রথম হল যথাসময়ে সেদিনই সে একটা এয়ার গান কিনে আনলে তারপর সকাল সকাল খাওয়া দাওয়া সাঙ্গ করে এয়ারগান হাতে ঝুলিয়ে বাড়ি ময় খুঁজতে লাগলো শিকার কোথাও বসেছে একটা অসহায় চড়াই কিংবা পায়রা তাকে লক্ষ্য করে এয়ারগানে আওয়াজ হলো ফট ফট শব্দে পাখি উড়ে পালালো অক্ষত শরীরে আর গুলি বেরিয়ে গেল লক্ষ্য হয়ে পাখির দশ হাত তফাত দিয়ে প্রায় হতাশ হয়েও ফিরে এলো হাত ঠিক করবার জন্যে যাতে সে পুনরায় না লক্ষ্যভ্রষ্ট হয় ঘরের দরজার চৌকাঠে বসে ও লক্ষ্য করলে দেয়ালে টাঙানো একটা ছবির মুখ পর তার থেকে করে গুলিও ছুটে চলল ছবিতে একটা ছেলের ঠিক মুখের পানে তারপর আওয়াজ হলো ঝনঝন ঝন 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 ভয়ে হাবুলের মুখ যা হয়ে গেল পাংশু সে দৌড়ে গেল দেখলে মেঝেতে ছড়ানো অগন্তি কাচের টুকরো আস্তে আস্তে ক্যালেন্ডারটা তুলে ধরতে দেখলে দেয়ালে কালী ঠাকুরের একখানা পট ফ্রেম দিয়ে মুড়ে কাঁচ দিয়ে ঢাকা ছবিখানাকে ক্যালেন্ডারটা ঢেকে ছিল এতক্ষণ লোহার গুলির ঘায়ে ভঙ্গুর কাচি ভেঙে একেবারে টুকরো টুকরো হয়ে গেছে বুকের ভিতরটা তার ছেদ করে উঠল আতঙ্কে চোখের সামনে লক লক করতে লাগলো কালী ঠাকুরের দীর্ঘ জীব ভয়ে ও ভাবনায় সে মুশরে রইল অনেকক্ষণ তারপর আস্তে আস্তে পরিষ্কার করে ফেললে কাজগুলো মা জানলে তো এক্ষুনি রসাতল করে ফেলবেন তখন মধ্যাহ্ন প্রায় হাবুল ধীরে ধীরে চলে গেল ছাতের চিলে কুঠুরির ভিতর সেখান থেকে লক্ষ্য করলে পাশের বাড়ির আঙিনায় বসা একটা কাককে কাকও সঙ্গে সঙ্গে উড়ে পালিয়ে গেল তাকে বিদ্রুপ করে হয়তো হাজার হোক কাক বড় দূরত প্রাণী নিচে যেতে বাবুলেরা সাহস হচ্ছে না টুপ করে বন্দুকটা কাঁধে নিয়ে একটা চটের উপর বসে থাকে জানলা দিয়ে দূরের পানে তাকিয়ে কাক কিংবা পায়রা কিংবা চড়াই এলে ও গুলি ছুঁড়ে মারবে তাকে চুপ করে বসে থাকতে থাকতে ও সামনের বাড়ির ট্রাঙ্কটাকে লক্ষ্য করে ফেলে গুলি লাগাতে ট্রাঙ্কটাও বেজে ওঠে ঝনঝন ঝনঝন করে মনে আবার আনন্দ ফিরে আসে হ্যাঁ হ্যাঁ তার হাত অনেকটা ভালো হয়েছে আবার সে লক্ষ্য করে পাঁচিলের উপরের একটা ফুল গাছের টবে সেটায় আওয়াজ হয় খট করে আনন্দর বেড়ে গেল চতুর্গুণ বন্দুকটা নেড়ে ছেড়ে ভালো করে পরীক্ষা করে হ্যাঁ একদিনও বড় বন্দুকও ছুঁড়তে পারবে নিশ্চয়ই এই হলো তার সূচনা বড় হলে সে চলে যাবে আফ্রিকার গভীর জঙ্গলে মঙ্গো পার্কের মতো অসংখ্য জন্তু জানোয়ার শিকার করে ও দেখাবে ওর সৌর্য বিক্রম বাঙালি ভীরু নয় বীরের জাতি ও তা প্রমাণ করবে খবরের কাগজের পাতায় পাতায় ওর ফটো ছাপানো হবে ও দাঁড়িয়ে থাকবে হাফ প্যান্ট পরে বন্দুক হাতে আর পায়ের কাছে পড়ে থাকবে বিরাট কায় হিংস্র জন্তুর নিহত দেহটা পুলকে ওর হৃদয় ভরে গেল এখনই কৃষ্ণ মহাদেশের গভীর অরণ্য থেকে বেরিয়ে আসবে মানুষ খাদক জাতি সভ্য মানুষের গন্ধে ও তাদের দেখে ভয় পাবে না একটুও বরং ওর বন্দুক ছুড়ে দেবে গুরুম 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 শিক্ষা হয়ে যাবে তাদের রীতিমতো রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে কতকগুলো ইতস্তত ভূমিতে আর সবাই পালিয়ে যাবে এই আশ্চর্য কল দেখে নিরীহ হাবুল এখনই যে নিষ্ঠুর শিকারী হয়ে উঠল সম্পূর্ণরূপে রক্ত প্রবাহ চঞ্চল হয়ে উঠল ওর ধমনীতে ধমনীতে ও পায়েচারি করতে লাগলো ঘরের ভিতর এয়ারগানটা হাতে ঝুলিয়ে আফ্রিকার রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের স্বপ্নে বিভোর হয়ে অক্ষয় অমর হয়ে থাকবে ও ইতিহাসের পাতায় নেপোলিয়ান কিংবা নেলসানের চেয়ে ও কোনো অংশে হেও নয় যুদ্ধক্ষেত্রে নেপোলিয়ান নাকি পিছনে হাত দিয়ে নির্বিকার চিত্রে দাঁড়িয়ে থাকতেন আর পাশ দিয়ে করে গুলি চলে গেলেও তিনি গ্রাহ্য করতেন না আদেও ঠিক সেই ভঙ্গিমায় সেই স্বর্গীয় বীরের অনুকরণে ও দাঁড়িয়ে রইল ঘরের মধ্যে জানলার পানে মুখ করে কিন্তু কিন্তু ও কি সামনের বাড়ির ট্রাঙ্কের উপর একটা বাঁদর যে ও তাই এত কাক ডেকে উঠছে অবিশ্রান্ত তাদের বিকট রব তার কানে যায়নি এতক্ষণ কারণ সে কলকাতা ছেড়ে এ যাবৎ আফ্রিকার গভীর অরণ্যে পড়েছিল শিকারের খোঁজে ওর বুকের ভেতরটা যেন দূর দূর করে উঠল ও ওর বন্দুকটা একবার ভালো করে দেখে নিল বাঁদরটা বেশ বড় এবং হৃষ্টপুষ্ট আর ওদিকে বাঁদরটা ঝুপ করে হাবুলের ঘরের দরজার কাছে এসে উপস্থিত হলো বীর পুরুষের কাঁপুনই শুরু হয় রীতিমতো হাঁটুতে ঠোকা লেগে যায় নেলসানের ও নেপোলিয়নের মতো সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে বাঁদরটার পানি ঘরের এক পাশে ছিল এক ছড়া বড় বড় চাঁপা কলা বাঁদরটা এক পা এক পা করে এগিয়ে আসে সেই কলার দিকে বাঁদর নাকি কলা খেতে বড় ভালোবাসে হাবুলের সামনে এই নিদারুণ ডাকাতি ঘটে যায় সে আর দেখতে পারে না মরিয়া হয়ে তার সমস্ত শক্তি একত্র করে দাঁড়ায় কলা ও বাঁদরের মাঝখানে জন্তুটাকে এয়ারগান দিয়ে লক্ষ্য করে এয়ারগানের ঘোড়া দিলে টিপে কিন্তু তাতে গুলি পড়া ছিল না একটাও সুতরাং বাঁদরের ক্ষতি হয় না আদেও পরন্তু তার রাগ বেড়ে যায় এই বাধা দেওয়ার জন্যে সে তরিতে এসে হাবুলের গালে মারলো একটা বেচারার মাথা ঘুরতে থাকে বন বন বনবন বন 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 পড়ে থাকে তার পদতলে আর বাঁদরটাও সুযোগ বুঝে এয়ারগানটা নিয়ে উধাও হয় পাশের নিম গাছের ডালে হাবুলো প্রাণপণে চিৎকার করে ওঠে বাঁদরের এই বিয়াদুপি দেখে মনে পড়ে টুনুর গালের ব্যথা আর কালির ছবির কাঁচ ভাঙার কথা তার চিৎকার শুনে ছুটে আসেন মা দাদা ছোট কাকা মাই টুনু জয় পড়ে যায় কি হয়েছে রে হাবুল কি হয়েছে কি হয়েছে হাবুল নিরুত্তর হাবুল করুণ নয়নে তাকিয়ে থাকে পলাতক বাঁদরের পানি টুনু তার দিকে আঙুল দেখিয়ে বলে ও মা ওই দেখো ছোট কাকা ছোটদার এয়ারগান বাঁদরের হাতে এই ছেলে রে তুই বাঁদরে তোর হাত থেকে এয়ার গানটা নিয়ে গেল অমন খাসা জিনিসটা ন টাকা দশ আনা দাম আর হাবুল সে অধবদনে দাঁড়িয়ে থাকে নিষ্ঠুর অপমানে ও পরাজয়ে হৃদয় ভারাক্রান্ত করে